অতিরিক্ত নীল ছবি দেখা, অতিরিক্ত অশ্লীল ছবি দেখা বা সেটা রোজ দেখা সময় পেলেই, এটা কি একটা কোথাও মেন্টাল ডিসঅর্ডার, মানসিক রোগের লক্ষণ?
দেখো, এখন আমাদের যা ভিউজ হয়, এই যে পডকাস্টের যা ভিউজ হবে, তার চেয়ে আমাদের জনিদা বা সানিদি, এরা যারা আছেন ব্লু তারকা, তাদের ভিউয়ারশিপ এখন মানে প্রচণ্ড বেশি। ভারতবর্ষের অর্থনীতি ধসে যাচ্ছিল 42 দিনের লকডাউনের সময় যখন মদ্যপান বন্ধ হয়ে গেছিলো। আরেকটা হয়ে গেছিলো ব্লু ফিল্মের ট্র্যাকিং, পর্নোগ্রাফিক যখন ট্রাফিকিং করে দেওয়া হয়েছিল, তখন তো যায় যায় ত্রাহি মধুসূদন অবস্থা। তা পর্নোগ্রাফি জিনিসটা তো ব্লু ফিল্ম আসবে, কারণ একটা সময় ভালো হয়েছে, কারণ আমরা যেহেতু মনোরোগ এবং যৌনরোগ বিশেষজ্ঞ, আগেকার দিনে সেক্স এডুকেশনটা খুব টাফ হতো বলা, কারণ আমাদের এই সেই কুনো ব্যাঙের জননতন্ত্র বেঙ্গলি মিডিয়ামে পড়ানো হতো, তারপরে একেবারে সোজা কেউ জানতোই না, এবং সুহাগরাত এক্সপিরিয়েন্স বিরাট ভয় পেয়ে যেত, আজ কী হবে আজ কী হবে। এখন অনেক সোজা, পর্নোগ্রাফি এখন ডোর স্টেপ, কেউ পর্নোগ্রাফি দেখে না এরকম কথা ভুল। যেরকম ম্যাস্টারবেশন পুরুষরা করে না এটা বলা ভুল। 99% people do masturbate and rest 1% are liar. 100% পুরুষ মানুষই হস্তমৈথুন করেন এবং বিবাহিত পুরুষ মানুষও করেন 70% ক্ষেত্রে, যখন অপরচুনিটি পায় না, কারণ তার বউয়ের একদিন মাথা ব্যথা থাকে, একদিন শ্বশুর বাড়ির বা বাপের বাড়ির লোক এসে থাকে, কোনোদিন তার পিরিয়ড শুরু হয়ে যায় ইত্যাদি প্রভৃত কারণে। তা এইবারে আমরা যখন এই পর্নোগ্রাফির জায়গাটা আসছি, পর্নোগ্রাফিটা কী হচ্ছে যে এক্সেসিভ পর্নোগ্রাফিক অ্যাডিকশানটা হয়ে যায়, সেটা একটা রোগ। কারণ আমি সারাদিন যদি প্রি অকুপাইড থাকি, সারাদিন ধরে আমার এই পর্নোগ্রাফির চিন্তাটা মাথার মধ্যে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, তখন কিন্তু সেইটা একটা রোগের পর্যায়ে যাচ্ছে। হ্যাভিং সেড that, ছেলেদের বলবো যারা দেখছো বা মেয়েরাও যারা দেখছে, তারা মনে করে যে এই যে ওয়েস্টার্ন স্টাইলের যে পর্নোগ্রাফি যেটা দেখানো হয় সেটা ইন্ডিয়ান ইয়েতে মেথডে কিন্তু চলে না। কারণ ইন্ডিয়ান মেথডটা এখনও তুমি যদি খাজুরাহতে গিয়ে দেখো, অজন্তা এলোরার গুহচিত্র দেখো, বাদশায়নের কামশাস্ত্র পড়ো, ইন্ডিয়ান মাইথোলজিতে কিন্তু আমরা কিন্তু সেক্সের জনক, আমাদের শাস্ত্র দেখিয়েছি। কিন্তু তারপরে দেখা যাচ্ছে আমরা আমাদের ভারতীয় পুরুষ এবং বিশেষ করে বাঙালিরা সেক্সের দিক থেকে বহু গুণ পিছিয়ে আছে। কারণ বাঙালিরা শুনি রোমান্টিক হয়, কিন্তু যখনই এই জায়গাটায় আসে তখন দেখা যায় প্রত্যেকে আমরা সদা ব্যস্ত, দুটো মোবাইল, তিনটে করে সিম, সকাল দুপুর রাত সন্ধে, বাড়ি যাচ্ছি খালি ঘুমোতে, এবং তখন সেক্সটা চলে, লাভ মেকিং। যদি রাত্রি 8টায় সেক্স করতে হয়, সকাল 8টা থেকে তৈরি হতে হয়। তুমি দেখেছো রোজা সিনেমাতে অরবিন্দ স্বামী তখন মধুকে পেছন থেকে জড়িয়ে ধরছে, that is the beginning sex, তাই না? তাহলে সমাকে সেইভাবে একটা প্রিঅ্যাম্বল, সেক্স করার সময় একটা কোজি এনভায়রনমেন্ট চাই, সেখানে মোবাইল সুইচ অফ থাকবে, টেলিভিশনটাকে বন্ধ করে রাখা হবে, এবং তখন পরস্পরকে আদর করা। আমি তো বলি তিন রকম খেলা একদম, একটা আছে ফোর প্লে, খেলার আগে খেলা, মাঝের যে খেলাটা আসল খেলা ইন্টারপ্লে, সেটা খুব জোর 5 মিনিট স্থায়ী করতে পারে।
হ্যাঁ, তো সেটা এই জায়গাটাই যে যদি এক্সেসিভ কেউ দেখে সেটা দাম্পত্যে প্রভাব ফেলে তো, মানে তখন নিজের স্ত্রীকে ওই যে আপনি যেটা বললেন যে ওয়েস্টার্ন সেই সমস্ত দেখে সে তো সেই নারীকে ভাবছে, তার স্ত্রী তো অবভিয়াসলি সেই ব্যাপারটা তাকে দিতে পারছে না, তাহলে কোথাও গিয়ে তো একটা দাম্পত্য সমস্যা তৈরি হয়।
দেখো, তোমরা সবসময় ছেলেদের মিসোগাইনিস্টিক কথা বলো, তুমি কিন্তু আবার তোমার দিকে সম্পর্কটা বললে যে সম্পর্কটা ছেলেদেরাই করছে, মেয়েরা নয়। না, ঠিক তা নয়, দুটো দিক থেকে সমান। এটা হচ্ছে এক হাতে তালি বাজে নয়। আমি বলবো এই খেলায় পাশ করলে দুজনেই পাশ, ফেল করলে দুজনেই ফেল, এবং সেক্সের খেলায় অনার্স পেলে দুজনেই অনার্স। তা প্রথমত এই এক্সেসিভ পর্নোগ্রাফিক দেখা তার দাম্পত্য জীবনে সমস্যা ফেলে ঠিকই, কিন্তু সেক্সুয়াল ডিজায়ার যদি বাড়তে থাকে তাহলে একটা অবদমিত সেক্স কিন্তু আরও বেশি ক্ষতি করে। তুমি মনে করবে যে আমাদের শহরে এই যে যত ধর্ষণ এগুলো হচ্ছে, তা ওয়ান অফ the reasons হচ্ছে পারভার্সন, এবং যারা করছে তাদের মধ্যে কোনো না কোনো সাইকোলজিক্যাল ইস্যু রয়েছে, কিন্তু হ্যাভিং সেড that তারা অপরচুনিটি পাচ্ছে না। আরেকটা জায়গা হচ্ছে সেটা হচ্ছে আন্ডার ইনফ্লুয়েন্স, যেমন ড্রাগস, যেমন অ্যালকোহল, এগুলো তো ভীষণভাবে এগুলো থেকে পরকীয়ার দিকে এবং তার সাথে বিকৃত যৌন রুচির দিকে আমাদের নিয়ে যাচ্ছে। কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটাই কথা যে আমরা যখন সুযোগ পাই না দীর্ঘ দিনের পর দিন, আগে জিজ্ঞেস করতে হবে যে ফ্রিকোয়েন্সি অফ সেক্স কত, 7 দিনে কভার হচ্ছে, মাসে কভার হচ্ছে, তবে তো বুঝতে পারবো। তাই দেখা যাচ্ছে আলাদা হয়ে গেল, বিয়ের প্রথম বছরটায় দুজনের মধ্যে রোম্যান্টিক সিজন, ঘুরতে যাচ্ছে কোথাও শৈলশহর মেঘালয় বা শিলিগুড়ি বা সুইজারল্যান্ড, কিন্তু তারপরে যখন একটা সন্তান হয়ে গেল, বিশেষ করে এখানে মায়েরা কিন্তু এই বাচ্চা মানুষের দিকে চলে যায়। দ্বিতীয় বাচ্চাটি হওয়ার পর চ্যাপ্টার ক্লোজ, কিন্তু তারপরে তো আর সেই লাভ মেকিংই হয় না। Love making is an art, করতে হয়, এবং যদি ঠিকমতো সেক্সুয়াল অ্যাক্টিভিটি না হয় তাহলেই কিন্তু পরকীয়া কিন্তু টোকা মারার সম্ভাবনা বাড়ে।
তার মানে দিদি বৌদিরা যারা এখন দেখছেন বা আমার বন্ধুরা, তারা বুঝতে পারছেন তো, এই যে স্বামী ভালোবাসে না বা স্বামী পরকীয়ার দিকে চলে যাচ্ছে বা অ্যাটেনশনটা নেই, এটার অনেকটা পার্ট জুড়ে কিন্তু আমি, আপনি, আমাদেরও একটা রোল আছে। সেখানেও কিন্তু সেই অ্যাটেনশনটা যাতে তার থাকে সেটার জন্য আমাদেরকেও কিছু করতে হবে। বা খুব ভালো একটা।
একটা কথা আছে তো, গান ছিল যে সজনা হ্যায় মুঝে সজনি কে লিয়ে। আমি এত অলংকার পরে কার জন্য যাবো? বিয়ে বাড়িতে পার্টি করতে যাব? আমি যদি ঘরের মধ্যে নিজে না সাজি, আমার স্বামী যখন শেষে এসে দিনের শেষে আমাকে সুন্দরী না পায়, তাহলে আমার সেই সেক্স বোধ জাগ্রত কীভাবে হবে?
আচ্ছা, স্মার্টফোন, অ্যান্ড্রয়েড বা এই যে আধুনিক ব্যবস্থা, কোথাও একটাই যে আমরা একটু আগে কথা বললাম যে যেটা যেভাবে বেড়ে গেছে, এবং এটা কি এর কারণ হতে পারে? মানে স্মার্টফোনে যে সবসময় সব কিছু অ্যাভেলেবেল দেখা, যেটা বাচ্চা বিশেষ করে কিশোর বয়স সন্ধিতে যারা রয়েছে তাদের তো অনেক বেশি ইন্টারেস্ট এই বিষয়গুলোকে নিয়ে, কোথাও কি তাদের মধ্যে এফেক্ট ফেলছে বা এটার কারণ কি সত্যি স্মার্টফোন?
দেখো, আজকে 23 বছর হয়ে গেল এই প্রফেশনে আছি। প্রথম 5 বছর তো প্রায় মাছি তাড়াচ্ছিলাম, এবং যেহেতু ভট্টাচার্য বামুন তাই ভাবছিলাম একটু পুজো টুজো করে সময় কাটবে। তা স্মার্টফোনটা আসার পর থেকে আমি প্রতি বৃহস্পতিবার এটাকে পুজো দিই, লক্ষ্মীবার তো। তার কারণ হচ্ছে এটা আসার পর আমার পেশেন্ট অনেক বেড়ে গেছে।
যত ঝগড়া ঝাঁটি অশান্তি প্রত্যেকটা, এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখবে বাচ্চাদের মধ্যে বাচ্চাদের খাওয়ানোর জন্য সেই শুরু করে দিচ্ছে স্মার্টফোন দিয়ে দেওয়া। আমাদের ইন্ডিয়ান একাডেমি অফ আইএপির যে গাইডলাইন আছে সেটা হচ্ছে 2 বছরের নিচের বাচ্চা কোনোভাবেই স্মার্টফোন ইউজই করতে পারবে না, except long distance call, long distance call with the parents or grandparents, দাদু দিদা বা বাবা মা কেউ একজন আমেরিকায় থাকে তার সাথে কথা বলার জন্য।
দিয়ে দাও বসিয়ে
2 থেকে 10 বছর পর্যন্ত আমরা 1 ঘন্টা কিউমুলেটিভ দিতে পারি, that's too for academic purpose, কারো অনলাইনে ক্লাস করতে হবে বা কিছুর জন্য।
এখন যেটা মাস্ট হয়ে গেল।
এবং 18 বছর পর্যন্ত সারাদিনে 2 ঘন্টা। কিন্তু মুশকিলটা হচ্ছে কি, বিহেভিয়ার অ্যাডিকশানের যুগ এখন। কেমিক্যাল অ্যাডিকশান আমরা জানি যে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, হেরোইন এগুলোতে হয়, আর কেমিক্যাল অ্যাডিকশানে ওই একই ডোপামিন কিক হয় এবং ব্রেনের ওই একই সার্কিট কাজ করে। আমরা কিক সিনেমাটা দেখেছি, একজন বিখ্যাত চলচ্চিত্রে দেখিয়ে দিয়েছে যে কীভাবে ventral tegmental area of the মধ্য মস্তিষ্কে যে জায়গাটা থেকে নিউক্লিয়াস অ্যাকুম্বেন্সের প্রিফ্রন্টাল কর্টেক্সের যে ডোপামিন কিক, এই ডোপামিন কিকটা দুটো দিকে আসে, একটা হচ্ছে ড্রাগস নিলে আর একটা হচ্ছে সেক্স করলে। কিন্তু এখন এই বিহেভিয়ার অ্যাডিকশান মোবাইলের জন্য তুমি দেখবে আগে আমরা টেস্ট ম্যাচ দেখতাম, তারপরে আমরা ওয়ান ডে ম্যাচ দেখলাম, এখন আমরা টি20 ম্যাচ দেখি। তেমনি আগে দেখবে লং পোস্ট, আমাদের পডকাস্টেও তুমি দেখো যদি আমরা ছোটো ছোটো রিল বানাই তাহলে 1 মিনিটের মতো খুব ভালো ভিউ হবে, কিন্তু এই টানা 30 মিনিট করে ভিউ হবে না, কারণ লোকে people will lose their interest on the particular matter. তাহলে এই অ্যাটেনশনটা, আমাদের অ্যাটেনশন স্প্যানটা খুব ছোটো হয়ে যাচ্ছে, আমরা তিরিং বিরিং করে লাফাচ্ছি, আমাদের মধ্যে ইনঅ্যাটেনশন, হাইপার অ্যাক্টিভিটি এগুলো বেড়ে যাচ্ছে। তাই এটা আসার পর আমার তো বেড়েছে পেশেন্ট, আর পেশেন্ট যেভাবে বাড়ছে আরও দিনে দিনে বাড়বে, কারণ আমরা এটাকে পুরো অন্তর্জালে যেভাবে জড়িয়ে পড়ছি তার থেকে যে এক এক পর অসামাজিক কাজকর্মগুলো হচ্ছে, নেট জুনিয়র যে অন্তর্জালে ক্যাটফিশ হচ্ছে, তার সাথে সিগমা, তার যতটুকুলো ফ্রড কেসগুলো আসছে, প্রত্যেকটা জায়গার উৎস কিন্তু এই মোবাইল ফোন এবং পরকীয়ার উৎসও এটাই।